সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থল। বুধবার অভাবনীয় আবেগে বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নেয়ার পর আজ কবর জিয়ারতে আসছেন অনেকে। সকাল থেকে ভিড় করছেন দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। চলছে কোরআন তেলাওয়াত ও দোয়া মোনাজাত। কবর জিয়ারত শেষে মানুষজন খালেদা জিয়ার জন্য তাদের শ্রদ্ধার কথা জানান, দোয়া করেন রুহের মাগফিরাত কামনায়। সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন পেশাজীবী সংগঠনের পক্ষ থেকেও জানানো হচ্ছে শ্রদ্ধা। অশ্রুসিক্ত নয়নে কেউ তুলে ধরছেন প্রিয় নেত্রীর স্মৃতি, কেউ বা শ্রদ্ধা নিবেদন করছেন পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে। উপস্থিত সাধারণ মানুষের কণ্ঠে ফুটে উঠেছে খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম আর আপোষহীন নেত্রীকে হারিয়ে ফেলার হাহাকার।
ওনার দেশপ্রেম, স্বাধীনতা সার্বভৌমত্বর সাথে উনি কখনো আপোষ করেন নাই। এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি। তারপর দেশের জনগণের জানমালের নিরাপত্তার ক্ষেত্রে উনি আপোষহীন ছিলেন। যখন আমি যা চেয়েছি উনি নির্দ্বিধায় তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন।
সেই 1/11-এর সব কঠিন সময় তার উপর চাপ প্রয়োগ করা হচ্ছে দেশ ত্যাগ করার জন্য। সমস্ত দলকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে, ওনার পরিবারকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। তারপরেও তিনি কিন্তু সাহসের বাতিঘর হিসাবে তিনি দাঁড়িয়েছিলেন, আমাদেরকে সাহস জুগিয়েছেন। সেই তো তিনি সেই নেত্রী। তো তাকে আমরা শ্রদ্ধা করি, আজীবন শ্রদ্ধা করব।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হতে চাই জিয়া উদ্যানে আমার সহকর্মী রিয়াজ রায়হান আছেন। রিয়াজ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? সকাল থেকে কিন্তু সাধারণ মানুষরা সেখানে ভিড় করছেন, বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করছেন, তাকে শ্রদ্ধা জানাতে আসছেন এবং ছাত্রদলের একটি কর্মসূচি হওয়ার কথা ছিল যেটিও স্থগিত করা হচ্ছে। নতুন কোনো তথ্য যদি আপনি যোগ করতে চান।
প্রায় ঘণ্টা খানেকের মতো অতিবাহিত হয়েছে এই জিয়া উদ্যানের ভিতরে যে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি রয়েছে, যার পাশেই তার স্ত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হয়েছে। সেখানে মানুষ আসছেন, শুধুমাত্র বিএনপির নেতাকর্মী নয়, বিভিন্ন স্তরের মানুষও তারা এসেছেন এবং দূর দূরান্ত থেকে, শুধু ঢাকা তো নয়, ঢাকার পাশাপাশি আমরা দেখেছি পঞ্চগড় থেকে মানুষ এসেছেন, চিটাগং থেকে, কক্সবাজার থেকে, মেহেরপুর থেকে, কুষ্টিয়া থেকে, নানা অঞ্চল থেকে আসলে মানুষ এসেছেন। সংখ্যাটা যাই হোক, কিন্তু এখানে মানুষ যারা জানতেন যে আজকে হয়তো খুলে দেওয়া হবে না, গতকালকে এমন একটি কথা হয়তো প্রচার হয়েছিল যে এটি দু একদিন পরে খুলে দেওয়া হতে পারে, সেটি সকাল পর্যন্ত বজায় ছিল এবং কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি, অনুমোদন ছাড়া কোনো ব্যক্তি সেখানে প্রবেশ করতে পারেনি। দু একজন বিএনপির শীর্ষস্থানীয় নেতা এসেছিলেন। আর এরপর পরই 12টার দিকে পুরোপুরি খুলে দেওয়া হয় এবং সাধারণ মানুষ তারা এসেছেন। তারা বলছেন যে যে আপোষহীন নেত্রী সারা জীবন সংগ্রাম করে গেছেন মানুষের জন্য, এদেশের মানুষের জন্য, মাটির জন্য যিনি সংগ্রাম করে গেছেন, যিনি দেশের কে একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে চেয়েছিলেন, সেই নেত্রীর বিদায়ে তারা শোকাহত এবং সেই তাদের যে শোক সেটি প্রকাশ করার জন্যই তাদের যে সম্মান শ্রদ্ধা সেটি প্রকাশ করার জন্য তারা ছুটে এসেছেন এবং সে সুযোগ পেয়ে অনেকেই তারা আপ্লুত এবং তারা বলছেন যে তারা অনেক চেষ্টা করেছেন, অনেকক্ষণ অপেক্ষা করেছেন, অনেকক্ষণ অপেক্ষা করে তারা এখানে শ্রদ্ধা জানাতে পেরেছেন, তাতেই তারা সন্তুষ্ট। ছোঁয়া।
রিয়াজ, আপনিও সকাল থেকে খবরাখবর জানাচ্ছেন, অনেক ধন্যবাদ আপনাকে।